Congratulation team India, অসাধারণ এক কথায়। একেবারে পাকিস্তানের যে আলোচনা সমালোচনা, দুই ম্যাচে দুইটাকেই হারাবে এই ধরনের কথা যে মানে একেবারে আওয়াজে পাকিস্তান তা প্রমাণ করে দিছে। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। স্পেসিফিক ভাবে যদি বলি, এই খেলাটা দেখে আমি এক ফোঁটাও মজা পাইনি, একটা ফোঁটাও আমি মজা পাই নাই। একে তো টি টোয়েন্টি ম্যাচ যেরকম হওয়ার কথা সেরকম হয় নাই। দ্বিতীয়ত ভারত পাকিস্তান ম্যাচ ছোটবেলা থেকে একেবারে যখন আমি ছোট বুঝি তখন থেকে যেই উত্তেজনা ছড়ায়, যেই প্রতিযোগিতা হতো, প্রতিদ্বন্দ্বিতা হতো, সেই প্রতিদ্বন্দ্বিতা মানে কালের অবর্তমানে হারিয়ে গেছে এক কথায়। এখন এই যে চোদ্দ ম্যাচ খেললো ভারত পাকিস্তান, লাস্ট চোদ্দটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেললো, এর ভিতরে তিনটা ম্যাচ অনলি পাকিস্তান জিতছিল, মানে জিতছে, আর একটা ম্যাচও জিততে পারে নাই, এগারোটাই টিম India. তার চাইতে বড় কথা হচ্ছে খেলায় তো একটা প্রতিদ্বন্দ্বিতা হবে, আপনি খেলছেন, কার সাথে খেলছেন, কি খেলছেন। একশো রান করার মতো এবিলিটি ছিল না পাকিস্তানের, সেই জায়গায় একমাত্র ওই যে শাহিন শাহ আফ্রিদি লাস্টে অল্প কিছু বলে এই যে থার্টি থ্রি রানের একটা ইনিংস খেললো, যার কারণে পাকিস্তান আসলে এই যে একশো সাতাশ রান করতে পারছে। আদারওয়াইজ তো পাকিস্তান একশো রানই করতে পারে না, একশো রান করার মতো এবিলিটি নেই। আবার এরা আওয়াজ দেয় যে দুই ম্যাচ খেলবো আমরা, দুইটাতেই টিম India কে হারাবো, আওয়াজে পাকিস্তান। তবে সবচাইতে বড় কথা হচ্ছে আমরা তো ক্রিকেট প্রেমী, ক্রিকেট ভক্ত, আমরা এই ধরনের ম্যাচ আসলে দেখতে চাই না। আমরা দেখতে চাই high scoring match. Team India আগে ব্যাট করবে, দুইশো বিশ রান করবে, আড়াইশো রান করবে, পাকিস্তান চেস করতে যাইয়া যত রান করতে পারে করুক, একটা তো মাইট দেখা হইলো, এক দলের ব্যাটিং তো অন্তত দেখা হইলো। পাকিস্তান আগে ব্যাট করার সিদ্ধান্ত নিছে, আমি শুরুতেই বুঝে গেছি যে ভাই এই আজকেও শেষ, খেলা দেখার যে মজা সেই মজা আসলে নাই। আপনি পাইছেন? আপনি ভারতীয় দর্শক থেকে আপনি কি খেলাটা দেখে মজা পাইছেন ভাই বলেন তো? এটা কোনো খেলা হইলো? টিম India ইচ্ছা করলে এই ম্যাচ দশ ওভারে বারো ওভারে শেষ করতে পারতো, দশ বারো ওভারে ওরা শেষ করতে পারতো ম্যাচটা। ওরা ইচ্ছা করে নর্মালি খেলছে লাস্টে দিয়ে, যার কারণে পনেরো ওভার লাগছে, সাত উইকেটে। এটা কোনো প্রতিদ্বন্দ্বিতাই না। এটা যারা এই খেলাটা বারবার ঘুরিয়ে পেঁচিয়ে একই গ্রুপে ফালানোর চেষ্টা করে, এটা পয়সা কামানোর ধান্দা ছাড়া আইসিসির এছাড়া আর কিছুই না।
হয় না। সেই নব্বই সাল ইয়া কি বলে নাইনটি নাইন থেকে খেলা দেখতেছি, ভারত পাকিস্তানের উত্তেজনা। কই উত্তেজনা এখন, কোথায় সেই উত্তেজনা? পাকিস্তানের শোয়েব আক্তার ছিল, ওয়াসিম আকরাম ছিল, ওয়াকার ইউনুস ছিল, বোলার ছিল, ব্যাটসম্যান ছিল, সাইদ আনোয়ার ছিল, ইনজামাম ছিল, শোয়েব আফ্রিদি ছিল হিটার ব্যাটসম্যান। তারপরে কালের অবর্তমানে তো আস্তে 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 কত প্লেয়ার আসলো আর গেল। কিন্তু এগুলা কি, এগুলা বর্তমানে যে আসছে, এই গাদাগুলার কোত্থেকে ধরে আনছে? এগুলা খেলতে পারে না, কিন্তু আওয়াজ, আওয়াজে পাকিস্তান বোম, এক একটা যে বোম ফাটায়, এই বোমের গন্ধে দুর্গন্ধে, হুম ভাই সত্যি কথা বলতে খেলা দেখা মজা পাই নাই, মন মেজাজ খারাপ, সারাদিন বাসায় থাইকা এই ধরনের খেলা দেখার জন্য আমরা অপেক্ষা করি না। আমরা দেখতে চাই টিম India আগে ব্যাট করবে, দুইশো বিশ রান করবে, পাকিস্তান আগে ব্যাট করছে, রান করতো ওরা, এরা হেরা যে খেলবো, এই যে পোলাপানগুলো আসছে India থেকে, তারা তো রান করবে নাকি, তারার মাইর তো আমরা দেখবো, তো তারা কিছু তো পুঁজি দিবি তোরা। একশো সাতাইশ রান, এটা রান, তোর টেস্ট ম্যাচ খেলোস। এ নিয়ে দর্শক, টিম India র দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা। টিম India র সাথে আসলে তাদের পার্থক্য রাত আর দিন। আমি এর আগে একটা ভিডিওতে বলছি, এটা হয় না, এইভাবে ম্যাচ হয় না। India hot favourite, champion হবে নির্দ্বিধায়। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, কোনো রকম অঘটন যদি না ঘটে। অভিনন্দন রইল ফাইনাল ম্যাচের জন্য। আর অভিষেক শর্মা, সূর্য কুমার যা খেলছে, রানে তো নাই, এরা খেলবে কি? খেলার তো মন মানসিকতা লাগবে ভাই, রান করবে। ষোলো বলে তেত্রিশ করছে, আরেকজন একত্রিশ বলে মনে হয় সাতচল্লিশ করছে সূর্য কুমার। মাইটটা ভাল লাগছে, অল্প কিছু মাইট দেখছি, যাই দেখছি, এটাই ভাল লাগছে, এটাই পুঁজি, আর কোনো পুঁজি নাই সারাদিনে, এটাই পুঁজি ভাই। শুভেচ্ছা রইল India র প্রতি, India র দর্শকের প্রতি। কনগ্রেচুলেশন টিম India, এগিয়ে যাও। তবে একটা রিকোয়েস্ট, টসে জিতলে ব্যাটিং করবা। <laughs>